আল্লাহর মেহবুবের উম্মাত হিসেবে আল্লাহ আপনাকে আমাকে মঞ্জুর করেছেন। সেই জন্য আল্লাহর আসমানে আমরা একসাথে আবারও শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আমি কোরআন শরীফ থেকে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ ফি সাবিলিল্লাহি আমওয়াত। আল্লাহ বলেন, তোমরা তাদেরকে মৃত বলিও না যারা আল্লাহ রাস্তায় জীবন দেয়। একসাথে বলেন আল্লাহু আকবার। তোমরা তাদেরকে মৃত বলিও না। ওয়ালা তাকুলু, তোমরা বইলো না, লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, আল্লাহর পথে যারা জীবন দেয় তোমরা তাদেরকে মৃত বলিও না। বাল আহইয়া, বরং তারা জিন্দা। আরো একসাথে বলেন আল্লাহু আকবার। জিন্দা। একসাথে বলেন কি তারা কি না না জোরে বলেন তারা কি?
জিন্দা। জিন্দা।
ফয়সালা কি আমাদের না আল্লাহ?
আল্লাহ।
আমাদের না আল্লাহ? আল্লাহর ফয়সালা। একবারে সুস্পষ্ট আল্লাহর দলিল, নসুল কোরআন, দলিল কাতঈ, একেবারে অকাট্য প্রমাণ কোরআনের নস। আল্লাহর পথে যারা জীবন দেয় তাদেরকে তোমরা মৃত বলিও না, বরং তারা জিন্দা। ওয়ালাকিন লা তাশউরুন, তোমরা অনুধাবন করো না। এটা আল্লাহর ফয়সালা, আমরা অনুধাবন করতে পারি না। প্রিয় উপস্থিতি, সাহেবে জান্নাত, সাহেবে মাকামে মাহমুদ, সাহেবে হাউজে কাউসার, তিনি অন্য কেউ না, আমাদের নবী। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত। নবীর চাইতে শ্রেষ্ঠ কেউ আছে? আসতে বললে আমি কৃপণ ভাবব। আমাদের নবীজির চাইতে শ্রেষ্ঠ কেউ আছে? নবীজির স্ত্রীদের চাইতে শ্রেষ্ঠ স্ত্রী কারো আছে? নবীজির কন্যার চাইতে শ্রেষ্ঠ কন্যা কারো আছে? নবীজির নাতিদের মতো শ্রেষ্ঠ নাতি কারো আছে? নবীজির জামাতাদের মতো শ্রেষ্ঠ জামাতা কারো আছে? নবীর ছেলেদের মতো ছেলে কারো আছে? নবীজির পিতামাতার চাইতে শ্রেষ্ঠ পিতামাতা কারো আছে? নবীর বংশের চাইতে শ্রেষ্ঠ বংশ পৃথিবীতে কারো আছে? নবীর জ্ঞানের চাইতে শ্রেষ্ঠ জ্ঞান কারো আছে? নবীর কথার চাইতে শ্রেষ্ঠ কথা কারো আছে? সৃষ্টির মধ্যে বিরল, অসম্ভব।
নবীর উম্মতের চাইতে শ্রেষ্ঠ উম্মত কারো আছে? এই জন্য এই উম্মতের ওলিরা শ্রেষ্ঠ, এই উম্মত শ্রেষ্ঠ, এই উম্মতের কোরআন শ্রেষ্ঠ, এই উম্মতের কালাম শ্রেষ্ঠ, এই উম্মতের তেলাওয়াত শ্রেষ্ঠ, এই উম্মতের আমল শ্রেষ্ঠ, এই উম্মতের জিন্দেগি শ্রেষ্ঠ। কথা বলেন ঠিক না বেঠিক? হিসাব সহজ, অনেকে বুঝে না, সেটা তার বুঝের দোষ। কথা ঠিক আছে না? অনেকে বুঝে না, তার কিসের দোষ? বুঝের দোষ। সে বুঝে না, সেটা তার, সে বুঝে না যে কেন বুঝে না, আমি নিজেও বুঝি না। প্রিয় উপস্থিতি, আদম সফিউল্লাহ আলাইহিস সালাম থেকে এই পর্যন্ত এক লক্ষ চব্বিশ হাজার নবী রসুলগণ আসছেন আলাইহিমুস সালাম। এক বছর অন্তর অন্তর যদি আসে তাহলে মানব জাতির বয়স এক লক্ষ চব্বিশ হাজার বছর মিনিমাম। বুঝেন নাই মনে হয়? যদি এক লক্ষ চব্বিশ হাজার নবী, এটাতে কোনো সন্দেহ নাই, আছে? এক লক্ষ চব্বিশ হাজার নবী, যদি প্রত্যেক বছরে একজন করে নবী আসে তাহলে মানব জাতির বয়স কত? এক লক্ষ চব্বিশ হাজার বছর। একসাথে বলবেন আল্লাহু আকবার। তাহলে মানব জাতির মিনিমাম বয়স কত? এক লক্ষ চব্বিশ হাজার বছর। কোন নবী ছয়শো বছর পরে, কোন নবী এক হাজার বছর পরে, কোন নবী পাঁচ হাজার বছর পরে, কোন নবী একশো বছর পরে, কোন নবী তিরিশ বছর পরে, কোন নবী ছয়শো বছর পরে, এইভাবে পৃথিবীতে নবী আসছে। তাহলে সে অনুযায়ী পৃথিবীর বয়স, মানব জাতির বয়স লক্ষ লক্ষ বছর। একসাথে বলবেন আল্লাহু আকবার। এই লক্ষ লক্ষ বছরে হাজার হাজার বিলিয়ন ট্রিলিয়ন কোটি কোটি মানুষ পৃথিবীতে আসছে, আবার তারা মাটির সাথে মিশে গেছে। এক কথা বলেন ঠিক কিনা? হাজার হাজার কোটি কোটি মানুষ পৃথিবীতে আসছে, আবার মাটির সাথে তারা মিশে গেছে। কথা ঠিক কিনা? আমরা কি হয়ে যাব? আবার মাটির সাথে মিশে যাব। আবার মাটি থেকে আমাদেরকে আল্লাহ উঠাবে। ফাআহইয়াকুম, তোমাদেরকে জিন্দা করব, তোমরা জিন্দা করব। ফাআহইয়াকুম, দুঃখিত, ফাআহইয়াকুম, আমি তোমাদেরকে জিন্দা করছি। সুম্মা ইউমীতুকুম, এবার তোমাদেরকে মুর্দা করব। সুম্মা ইউহয়ীকুম, তোমরা আবার জিন্দা করব। সুম্মা ইলাইহি তুরজাউন, তোমরা আমি আল্লাহ আবার আমার দরজার সামনে উত্থাপন করব। মালিক
আল্লাহ।
একসাথে বলেন মালিক মালিক বাইতুল আকসা নির্মাণ করেছিলেন হযরতে নবী ইয়াকুব আলাইহিস সালাম।
আল্লাহ।
তার চল্লিশ বছর আগে বাইতুল্লাহ শরীফ নির্মাণ করেছিলেন সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালাম। বাইতুল্লাহ শরীফ নির্মাণ করার চল্লিশ বছর পরে সৈয়দনা ইয়াকুব আলাইহিস সালাম বাইতুল আকসা নির্মাণ করেন। চল্লিশ বছরের ফেরাক। কত বছর? ইতিহাস জানার দরকার। কত বছরের ফেরাক? চল্লিশ বছর আগে বাইতুল্লাহ নির্মাণ করলেন হযরত সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালাম, বেটা হযরত সৈয়দনা ইসমাঈল জবিহুল্লাহ আলাইহিস সালাতু সালাম, দুইজনে মিলে বাইতুল্লাহ নির্মাণ করলেন। তার চল্লিশ বছর পরে ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের নাতি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের অপর স্ত্রী আম্মাজান সারা আলাইহিস সালামের সন্তান হযরত ইসহাক আলাইহিস সালামের সন্তান হযরত ইয়াকুব আইয়ুব আলী ইয়াকুব আলাইহিস সালাতু সালাম, তিনি বাইতুল বাইতুল আকসা নির্মাণ করেন। ইয়াকুব আলাইহিস সালামের আর এক নাম ছিল ইসরাইল, এই জন্য ওনার সন্তানদেরকে বানি ইসরাইল বলা হয়। ওনার সন্তানদের ভিতরে বানি ইসরাইলের ভিতরে ইয়াকুব আলাইহিস সালামের নসলে আল্লাহ সত্তর হাজার নবী পাঠিয়েছেন। এই সত্তর হাজার নবী বাইতুল আকসার খেদমত করেছেন। সত্তর হাজার নবী বাইতুল আকসার খেদমত করেছেন। সত্তর হাজার নবী বাইতুল আকসায় নামাজ পড়িয়েছেন। সত্তর হাজার নবী বাইতুল আকসাকে কেন্দ্র করে পাঠিয়েছেন। আর বাইতুল্লাহ শরীফকে কেন্দ্র করে আল্লাহ একজন নবী পাঠিয়েছেন, তিনি আমাদের নবী রাহমাতুল লিল আলামিন। সত্তর হাজার নবীকে যদি এক পাল্লায় দেন আর আমাদের নবীকে যদি আরেক পাল্লায় দেন, আমাদের নবীর ওজনের সমান হবে না।
তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ।
কিন্তু দুঃখের বিষয় হলো সত্য, অনেক ভাইদের নারায়ে রিসালাত দিতে গেলে শরীরে চুলকায়, মুখে ব্যথা করে, লাগাম দেয়, কি কষ্ট হয় নাকি? আরে বেটা, নারায়ে রিসালাত না হলে, তো রিসালাত না আসলে তাওহীদ কি জিনিস আমরা জানতাম না, রিসালাত না হলে কোরআন কি জিনিস আমরা জানতাম না, রিসালাত না হলে জান্নাত জাহান্নাম কি জিনিস আমরা জানতাম না, রিসালাত না হলে আল্লাহ কি জিনিস আমরা চিনতাম না। আল্লাহ চিনিয়েছে রিসালাত, কোরআন চিনিয়েছে রিসালাত, জিন্দেগি চিনিয়েছে রিসালাত, ঈমান চিনিয়েছে রিসালাত। অতএব কালিমাতুত তাওহীদের স্লোগানের পরে রিসালাতের স্লোগান জমিনে চলবে, কথা বলেন ঠিক না? বুঝতে কি কোনো অসুবিধা? কারো বিরুদ্ধে বললাম, পক্ষে বললাম? আমি রসুলের পক্ষে বলছি। আপনার ভালো লাগলে থাকেন, না থাকলে আইসি গেট আউট।
আপনার ভালো লাগলে আল্লাহ রসুলের রেসালাতের পক্ষে থাকে, না থাকলে এই সিগারেট আউট। আপনার থাকলেও রেসালাত থাকবে, আপনি না থাকলেও রেসালাত থাকবে। মনে রাখবেন জমিন অলিদের জমিন, মনে রাখবেন কোরআন সত্য, কোরআনের কালাম সত্য। আল্লাহ বলছেন আলা ইন্না আউলিয়া আল্লাহ, আলা ইন্না আউলিয়া আল্লাহ। কোরআন চিরঞ্জীব, আল্লাহর কালাম, আল্লাহ চিরঞ্জীব, আল্লাহর কথাও চিরস্থায়ী, আল্লাহ চিরস্থায়ী, আল্লাহর কথা চিরস্থায়ী। আল্লাহ যেমন স্থায়ী, আল্লাহর কথাও স্থায়ী। আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন, তাহা স্থায়ীভাবে থাকবে। আল্লাহ বলছেন আলা ইন্না আউলিয়া আল্লাহ, তার অর্থ হচ্ছে সাবধান আমার ওলি যারা, এর অর্থ হচ্ছে কিয়ামত পর্যন্ত ওলি আসবে, ওলি আসবে, ওলি আসবে, ওলির দরজা খোলা থাকবে। লা খাউফুন, তাদের কোনো ভয় হবে না। ওয়ালা হুম ইয়াহজানুন, তারা চিন্তিত হবে না। এর অর্থ হলো বিভিন্ন দল শেষ হবে, রাজনীতি শেষ হবে, দেশ শেষ হবে, সাম্রাজ্য শেষ হবে। একসময় মুঘল ছিল, সালতানাত ছিল, ব্রিটিশ ছিল, নবাবী ছিল, পাকিস্তান ছিল, বাংলাদেশ হয়েছে। একশো বছর পরে বাংলাদেশ নাও থাকতে পারে, আমাদের স্বাধীনতা নাও হতে পারে, স্বাধীনতা নাও থাকতে পারে, বাংলাদেশের গতানুগতিক রাজনৈতিক দল নিঃশেষ হতে পারে, কিন্তু চিশতিয়া, কাদেরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, শাহজালাল ইয়ামিনী, খাজা বাবা আজমিরি, ওলিদের জামাত ছিল, ওলিদের জামাত আছে, ওলিদের জামাত থাকবে। কথা বলেন ঠিক না? যদি না থাকে তো কোরআন শরীফ মিথ্যা, যদি না থাকে তাহলে কোরআন মিথ্যা বলে দেন। কোরআনের ফয়সালা কার? আমাদের না আল্লাহ? ফয়সালা কি আমাদের না আল্লাহ? যদি না থাকে তাহলে বলেন আয়াত এটা মিথ্যা, বাস, আর তো দরকার নাই। তাহলে বোঝা গেল কোরআনের আয়াতে যাহা আল্লাহ বলছেন আউলিয়া আল্লাহ, এটা কিয়ামত পর্যন্ত থাকবে। কথা ঠিক কিনা? আউলিয়া একরামের জামাতি মানে আহলে সুন্নাত ওয়াল, কথা কোন না কেন? আউলিয়া একরামের জামাতি আহলে সুন্নাত ওয়াল। এখন কেউ যদি মনে করে আহলে সুন্নাত ওয়াল জামাতকে কেনি দিয়ে ধাক্কা দিয়ে ফেলাই দেবো, আমি বলবো আপনি বোকা আর স্বর্গে বাস করতেছেন, আপনার এখনো আকল হয় নাই, মারি দাঁত উঠে নাই, ভিতরের দাঁত উঠে নাই, এখনো আকলের দাঁত উঠে নাই, আপনার আকলের দাঁত এখন উঠে নাই। যেদিন আকলের দাঁত উঠবে সেদিন বোঝা যাবে যে আপনার আকল গিয়ে রয়েছে কিছু। প্রিয় উপস্থিতি হাজিরিন, অনেকে হয়তো ভাবতে পারেন আজকে বুঝি গাজা শেষ, আমি বলি গাজা শেষ হয় নাই, গাজা আবার জীবিত হবে। কি মনে হয় আপনাদের? বিশ্বাস আসেনি? আসেনি? বাইতুল আকসা কি ইহুদিদের না আমাদের? আল্লাহ কোরআনে বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব মিন আহলিল কিতাব মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা। নিশ্চয় যারা কাফির, মিন আহলিল কিতাব, ইহুদি খ্রিস্টান, আল মুশরিক যারা পাথরের সামনে সেজদা দেয়, মাটির সামনে সেজদা দেয়, গাছের সামনে সেজদা দেয়, সূর্যের সামনে সেজদা দেয়, সাগরের সামনে সেজদা দেয়, মানুষের সামনে সেজদা দেয়। ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা, তারা চিরস্থায়ী জাহান্নামে। গাজা শেষ হবে না, গাজার মুজাহিদদের রক্ত বৃথা যাবে না। বলে কারণ কি? আল্লাহ নিজে কোরআনে বলছেন, ওয়ালা তাকুলু ফি ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ ফি সাবিলিল্লাহি আমওয়াত। পশ্চিম আকাশে সূর্য উদয় পর্যন্ত জিহাদ টিকে থাকবে। আল্লাহ কোরআন সত্য, যতদিন জিহাদ থাকবে ততদিন মুজাহিদ থাকবে। এই আসতে বলেন কেন? জোরে বলেন। যতদিন জিহাদ থাকবে ততদিন কি থাকবে? মুজাহিদ থাকবে। জোরে বলেন, যতদিন জিহাদ থাকবে ততদিন কি থাকবে? মুজাহিদ থাকবে। ততদিন মুসলমান জিহাদ করবে। যতদিন জিহাদ আসমান থেকে সূর্য উদিত হবে, পশ্চিম পূর্ব আকাশ থেকে সূর্য উদিত হবে, ততদিন জিহাদ থাকবে। আর যতদিন জিহাদ থাকবে ততদিন মুসলমান শহীদ হবে। আর যতদিন শহীদ হবে, আল্লাহ বলছেন তোমরা তাদেরকে মৃত মনে করিও না। এর অর্থ হচ্ছে গাজা শেষ হয় নাই, গাজার যুদ্ধ শেষ হয় নাই, জিহাদও শেষ হয় নাই। বাইতুল আকসার জন্য আগেও জিহাদ হয়েছে, এখনো জিহাদ হচ্ছে, আগামীতেও জিহাদ হবে। মাঝখান থেকে আমরা পরীক্ষায় পড়েছি। কথা বলেন ঠিক না?
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
কোরআনের আলো ঘরে ঘরে জালো, নারে।
আলো।
প্রিয় উপস্থিতি হাজিরিন, খুব মনোযোগ দিবেন। হয়তো আপনারা অনেকে ভাবতে পারেন হুজুর গাজা মনে হয় শেষ হয়ে গেছে। না না, গাজা শেষ হয় নাই। আজকে আপনাদের সামনে গাজার একটা ইতিহাস আপনাদেরকে শোনাই দিয়ে যাই। পৃথিবীতে চারজন বাদশা ছিলেন। একজন বাদশার নাম বখতে নসর, আরেকজন বাদশার নাম নমরুদ, আরেকজন বাদশার নাম সৈয়দনা সুলাইমান আলাইহিস সালাম, আর একজন বাদশা হযরতে সৈয়দনা যুলকারনাইন রাহিমাহুল্লাহ। দুইজন বাদশা ছিল মুসলমান, দুইজন বাদশা ছিল কাফির। সারা পৃথিবীর এমন কোন ইঞ্চি মাটি নাই যে ইঞ্চি মাটির বাদশাহী আল্লাহ তাদেরকে না দিয়েছিলেন। সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ জিনদের বাদশাহী দিলেন, মানব জাতির বাদশাহী দিলেন, পশু পাখির বাদশাহী দিলেন, বাতাসের উপরে প্রাধান্য দিয়ে দিলেন। বাদশা যুলকারনাইনকে আল্লাহ একটা ঘোড়া দিয়েছিলেন। ওই ঘোড়ার পিঠে চড়ে তিনি পৃথিবীর এই প্রান্ত থেকে ওই প্রান্ত সফর করতেন। পৃথিবীর যেখানে সূর্য উদয় হয়, বাদশা যুলকারনাইনকে আল্লাহ সেইখানে পাঠিয়েছিলেন। সূর্য উদয়ের দেশ কোনটা? জাপান। সূর্য উদয়ের দেশ কোনটা? জাপান। জাপান সাগরের একবারে সর্বশেষ সীমানা পর্যন্ত, যেখান থেকে সূর্যের উদয় হয়, বাদশা যুলকারনাইন ওই সীমানা পর্যন্ত গেলেন। সূর্য যেখানে ডুবে যায়, পশ্চিমা বিশ্ব যেখানে বলা হয় আটলান্টিক মহাসাগরে সূর্য ডুবে যায়, আটলান্টিক মহাসাগরের গভীরে কেউ যেতে পারে না। ওটা একটা এমন সমুদ্র, এমন সাগর, উত্তাল সাগর। এটা আটলান্টিক মহাসাগর বেশি উত্তাল, ওই সাগর কেউ পাড়ি দিতে পারে না। কিন্তু রব্বুল আলামিন বাদশা যুলকারনাইনকে সূর্য অস্তমিত যাওয়ার শেষ সীমানা পর্যন্ত আল্লাহ তারে পৌঁছাইলেন। আল্লাহু আকবার। পৃথিবীর সীমানে, জনুবে, মাশরিকে, মাগরিবে আল্লাহ তাকে পৌঁছাইলেন। এমনকি যেখান থেকে ইয়াজুজ মাজুজ পৃথিবীতে আসবে, পৃথিবীর উত্তর দক্ষিণ মেরু, বর্তমান রাশিয়া, উত্তর কোরিয়া এবং জাপানের এই কোনার এই মেরু, যে অঞ্চলে মানুষ বসবাস করতে পারে না, উত্তর দক্ষিণ মেরুর এই অঞ্চল থেকে আল্লাহ ইয়াজুজ মাজুজকে পৃথিবীতে পাঠাবেন। হযরত বাদশা যুলকারনাইন রাহিমাহুল্লাহ তিনি এই পর্যন্ত সফর করলেন। ইয়াজুজ মাজুজের প্রাচীর তিনি তৎকালীন সময়ে সীসা এবং তামা মিশ্রিত করে গরম করে ঢেলে একবারে গভীর পাতাল থেকে শুরু করে পাহাড় পর্যন্ত করে দিলেন, যাতে ইয়াজুজ মাজুজ এই পৃথিবীতে আসতে না পারে। আল্লাহু আকবার। তবে কিয়ামতের আগে ইয়াজুজ মাজুজ পৃথিবীতে আসবে, আসার পরে সারা ভূমধ্য সাগর এবং আরব সাগর এবং পৃথিবীর যত নদী নালা এবং সাগর আছে, সব সাগর নদী নালার পানিগুলি খেয়ে নিঃশেষ করে দেবে। কোটি কোটি ইয়াজুজ মাজুজ আসবে, তারা লম্বায় একশো বিশ হাত করে লম্বা হবে, তাদের চুলগুলি লাল লাল হবে এবং তাদের চেহারাগুলি হবে বিকট চেহারার অধিকারী। একশো বিশ হাত করে লম্বা, বিরাট বড় জোয়ান মধ্যের অধিকারী, পৃথিবীর মানুষদেরকে হত্যা করে করে নিঃশেষ করে দিবে। কিছু মানুষ মক্কা মদিনায় টিকে থাকবে, হযরত ঈসা রুহুল্লাহ তখন হেরেমে থাকবেন। মুসলমানরা যে ঈসা রুহুল্লাহর কাছে বলবো, ওগো ঈসা রুহুল্লাহ, ইয়াজুজ মাজুজের সাথে তো জিহাদ করার সক্ষমতা আমাদের নাই। তখন ঈসা রুহুল্লাহ আল্লাহকে বলবে, ইয়া রব, ইয়াজুজ মাজুজ এত পরিমাণে, তাদের সাথে যুদ্ধ করার মতো সামর্থ্য আমার নাই, এই জনবল আমার নাই, শক্তি আমার নাই, এই অস্ত্র শস্ত্র আমার নাই, আল্লাহ আপনি ইয়াজুজ মাজুজকে ধ্বংস করে দেন। তখন ইয়াজুজ মাজুজের ঘাড়ের উপরে একটা পোকা হবে, ক্যান্সার আসবে, এক রাতে কোটি কোটি ইয়াজুজ মাজুজ মারা যাবে, ভাগার হয়ে পড়ে থাকবে, লাশের গন্ধে সারা পৃথিবী দুর্গন্ধ হয়ে যাবে। আবার মানুষেরা যা বলবে, ঈসা রুহুল্লাহ আপনি দোয়া করে দেন, গন্ধের কারণে পৃথিবীতে থাকা যায় না। ইয়াজুজ মাজুজ এই গন্ধ দূর করার জন্য আমার আল্লাহর নবী হযরত ঈসা রুহুল্লাহ আবার দোয়া করে বলবেন, আল্লাহ আপনি গন্ধ দূর করে দেন। তখন একাধারে সাত দিন পর্যন্ত পৃথিবীতে বৃষ্টি বর্ষণ হবে, প্রচন্ড বৃষ্টিতে সারা পৃথিবী বন্যা হয়ে যাবে। সারা পৃথিবীর বন্যায় পৃথিবীর প্রত্যেক অঞ্চল থেকে লাশগুলি ভাসায় ভাসায়া একবারে নদী দিয়া সমুদ্রের মধ্যে নিক্ষেপ করে সারা পৃথিবী পরিষ্কার করে দিবে আল্লাহ। এত পরিমাণে ফসল হবে, এত পরিমাণে ফসল হবে সেই দিন আল্লাহ নবী বললেন, একটা আনার ফল দিয়ে সারা গ্রামের মানুষ খেয়ে শেষ করতে পারবে না। একটা গাভীর দুধ এত পরিমাণে হবে, এক গাভীর দুধই সারা গ্রামের মানুষ খেয়ে শেষ করতে পারবে না। একবার জোরে বলা যাবে কি মারহাবা? ইয়াজুজ মাজুজ শুনে যান, এগুলো জানার দরকার।